আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, হাজির হলাম Islamic Voice by Nazmul চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে পবিত্র শাওয়াল মাসের ৬টি রোজা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, শাওয়ালের ছয় রোযা হল ঈদুল ফিতরের পর শাওয়াল মাসে রাখা ৬টি নফল রোজা। এটি একটি গুরুত্বপূর্ণ আমল এবং এতে অনেক সওয়াব রয়েছে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রেখেছে অতঃপর শাওয়াল মাসে ৬টি রোজা রাখে, সে যেন পুরো বছর রোজা রাখল। সহীহ মুসলিম শরীফের 1164 নম্বর হাদিস। রোজা রাখার নিয়ম: এই ৬টি রোজা ঈদের পরের দিন অর্থাৎ ২ শাওয়াল থেকে শুরু করে পুরো শাওয়াল মাস জুড়ে রাখা যাবে। একটানা ৬ দিন বা মাঝে মাঝে বিরতি দিয়ে মোট ৬টি রোজা রাখতে হবে। এই রোজাগুলি নফল, ফরজ নয়, তবে অনেক ফজিলতপূর্ণ। একটা মাসালা, মহিলারা রমজানে কাজা রোজা থাকলে তা আগে পূরণ করে নেওয়াই উত্তম। এই রোজা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য রাখা হয়। সুতরাং রমজানের যে ফরজ রোজাগুলি একটাও কাজা থাকলে আগে সেইটা পূর্ণ করে এরপর এই শাওয়ালের নফল রোজাগুলো রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র শাওয়াল মাসের এই ৬টি নফল রোজা রাখার মতো তৌফিক দান করুন। আমিন।